প্রেমানন্দে প্রেমানন্দে মেতে হরি বলো, হরি বল। এই কলিযুগে আপনি যাই বলুন না কেন, যাই নাম করুন, যাই করুন, মুক্তি হবে না। শেষের দিনে হলেও বদনে হরি নামটা করতে হবে বাবা। হরি নাম না করলে এই কলিযুগে কোনো মুক্তি নাই, মুক্তি নাই, মুক্তি নাই। তাই বললেন হরের নাম আইব, হরের নাম আইব, হরের নাম আইব কেবলম কলো নাস্তেব্য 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 গতি অন্যথা। এই কলিযুগে হরি নাম ছাড়া গতি নাই, গতি নাই, গতি নাই। তাই গৌর হরি কলিহত জীবের উদ্দেশ্যে বলছেন, প্রেমানন্দে মেতে হরি বলো, ওহে কলির জীব, হরি নামের বন্যা জেলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা জেলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
এমন বন্যা দেখি নাই কেবল শুকনাতে তলায়,
এমন বন্যা দেখি নাই কেবল সখীনাথের তলায়।
বন্যা দেখি না এমন বন্যা দেখি নাই কেবল শুকনাতে তলায়,
এমন বন্যা দেখি নাই কেবল শুকনাতে তলায়।
আহা ডুবলো নদের, দেখো ডুবলো নদের পুরুষ নারী জাতের বিচার নাই।
দেখো ডুবলো নদের পুরুষ নারী জাতের বিচার নাই।
বলে ডুবলো নদের পুরুষ নারী জাতের বিচার নাই। হরি বল। মহাপ্রভু এমন হরিনামের বন্যা আনলেন মা, যে বন্যায় কোনো জল নেই। কি বাবা, জল ছাড়া বন্যা হয়? প্রাকৃতিক দুর্যোগের কারণে যে বন্যা হয় তাতে ক্ষয়ক্ষতি হয়, গ্রামকে গ্রাম ভেসে যায়, কত মানুষ মারা যায়, কত পশু মারা যায়। কিন্তু মহাপ্রভু যে বন্যা আনলেন, এটা হলো হরি নামের বন্যা। এখানে কোনো জল নেই, কিন্তু রসে টইটুম্বুর। আর সেই বন্যায় ডুব দিলেন কারা? ডুব দিলেন ভক্তগণ, বৈষ্ণবগণ, নদিয়ার নাগরিকগণ। আর ডুব দিলেন কারা? না সমস্ত জাতের মানুষ। তার দৃষ্টান্ত প্রমাণকে ঠাকুর হরিদাস। হরিদাস সে কাজীর ছেলে, সেও বুঝি ডুবে গেল।
ঠাকুর হরিদাস যে কাজীর ছেলে সেও বুঝি ডুবে গেল।
হরিদাস সে কাজীর ছেলে, সেও বুঝি ডুবে গেল।
ঠাকুর হরিদাস কাজীর ছেলে সে বুঝি ডুবে গেল।
হরিনামের বন্যা এলো। প্রেমা
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
নিতাই গৌর হরি হরি বল। মহাপ্রভু এমন বন্যা আনলেন, ভক্তগণ, সমস্ত নাগরিকগণ, সমস্ত জাতের মানুষ ডুব দিল। আর সবাই যখন ডুব দিয়ে আনন্দ পেল, ভগবান থাকতে পারলেন না। ভগবান কি করলেন না, তিনিও এসে হরিনামের রসের বন্যায় ডুব দিলেন। আর মহাজন কলম দিচ্ছেন কি, ও বন্যার যাই বলি হারি, তার তরঙ্গ ভারী।
গোবর্ণার যাই বলি হারি, তার তরঙ্গ ভারী।
বন্যার যাই বলি হারি, ও বন্যার যাই বলি হারি, তার তরঙ্গ ভারী।
বন্যা যাই বলি হারি, তার তরঙ্গ ভারী।
দেখো প্রেম তরঙ্গে খেলছে সাঁতার গোলক বিহারি।
ওই প্রেম তরঙ্গে খেলছে সাঁতার গোলক বিহারি,
তাই প্রেম তরঙ্গে খেলছে সাঁতার
সাঁতার গোলক বিহারি।
আবার সঙ্গে সঙ্গে নিতাই যাদব বাদ গেলেন না মা, সঙ্গে প্রভু নিত্যানন্দ পাথারে সাঁতার দিল।
ওগো সঙ্গে প্রভু নিত্যানন্দ পাথারে সাঁতার দিল,
সঙ্গে প্রভু নিত্যানন্দ পাথারে সাঁতার দিল।
সঙ্গে প্রভু নিত্যানন্দ পাথারে সাঁতার দিল।
হরিনামের বন্যা এলো, প্রেমানন্দে মেতে হরি বল, হরি হরি বল, হরি বল।
হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে।
নিতাই গৌর হরি বল। সেই বন্যায় আজকে আপনারা সকলে ডুব দিয়েছেন। তা বন্যায় শুধু ডুব দিলে হবে না মা, এ হলো হরিনামের বন্যা। বাবা, এখানে ডুব দিলে কিছু নিয়ম আছে। কি নিয়ম আছে? মহাজন কি বললেন? একবার হরি বল বলে নামো সেই জলে।
একবার হরি বল বলে তোমরা সেই জলে,
নিতাই গৌর হরি হরি বল। একবার হরি বল বলে হরি বল।
হরি
হরি বল, হরি বল।
হরি বল হরি বল হরি বল।
তাহলে হরি বল বলে ডুব দিতে হবে। হরি বল বললে শুধু হবে না, আত্মসমর্পণের ভঙ্গিতে। কারণ এই কলিযুগে ভগবানকে মন্ডা মিঠাই দিন আর যাই দিন না কেন, ভগবান এই কলিযুগে যে সেবাটা রেখেছেন সেটা হলো আত্মসমর্পণ। কলিযুগে অন্য সেবা নয়, শুধু আত্মসমর্পণ। আর আত্মসমর্পণ দুটি বাহু তুলে করতে হবে। তাই শুধু হরিবল বললে হবে না, হাত দুটো উপরে তুলে আত্মসমর্পণ করতে হবে। নিতাই গৌর হরিবল। একবার হরিবল বলে নামো সেই জলে,
একবার হরি বল বলে যাব সেই জলে।
দেখি কে কে আত্মসমর্পণ করলেন, হাত তুলুন, দুটো হাত উপরে, সবাই সবাই বাবারা তুলুন তুলুন তুলুন, ও বাবা হাত তুলুন, হাত তুলুন।
বাবা বাবা হরি বল হরি বল।
এত ঠান্ডা নেই, এরকম ভাবে থাকতে হবে। এই যে মা, হাত তুলুন, হাত তুলুন, হাত তুলুন, ওদিকে হাত তুলুন। কমিটিতে একটু সবাই হাত তুলবেন। আপনি আচরি ধর্ম জীবের শেখায়, আপনারা না করলে এরা করবে না। এদিকে বাহ, ডুবলো যে জন পেল রতন সন্তোষ তাই বলে।
আহা ডুবলো যেজন পেল রতন সন্তোষ তাই বলে,
দেখো ডুবলো যে জন পেল রতন সন্তোষ তাই বলে।
আহা ডুবলো যেজন পেল রতন শঙ্কর তাই বলে।
তাই ডোবার মতো, ডোবার মতো হরি বল বলে, ডোবার মতো।
হরি বল বলে তোমার মতো,
দেখো ডোবার মতো যে ডুবেছে সে বুঝি রতন পেল।
তোমার মতো যে ডুবেছে সেই বুঝি রতন পেল।
ডোবার মতো যে ডুবেছে সে বুঝি রতন পেল।
আর তোমার মতো যে ডুবেছে সে বুঝি রতন পেল।
হরি নামের বন্যা এলো, প্রেমানন্দে মেতে হরি বলো,
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা এলো,
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো।
হরি নামের বন্যা যে এলো।
নিতাই গৌরী প্রেমানন্দে হরি হরি বল।
হরি হরি।